যার যত জরুরত আছে আপনি জরুরত লেখেন কাগজের মধ্যে, লেখা কাগজের মধ্যে রাখেন। আমার স্বামী বিদেশে যাওয়ার চেষ্টা করতেছে, হচ্ছে না, দুরূদ শরীফ একশো বার পড়েন, পড়ে বলেন আল্লাহ আমার ছেলেটার পা ব্যথা করে, যে অসুখের কারণে পা ব্যথা করে, আল্লাহ ওই অসুখটা কোনো অসুখ না, আমার গুনার কারণে ছেলের অসুখ, ছেলের অসুখের কারণে পা ব্যথা করে, আল্লাহ তো আমার ওই গুনাহটা এই দুরূদ শরীফ দ্বারা মাফ করে দাও। আল্লাহ আপনার রাসূল তো বলছেন একবার দুরূদ শরীফ পড়লে দশটা গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ যেই গুনাহটার কারণে আমার দাঁতে ব্যথা, আল্লাহ এই মুহূর্তে ওই গুনাহটা মাফ করে দাও। আল্লাহ যেই গুনাহটার কারণে আমার বিবির পেটে ব্যথা, ওই গুনাহটা এখন মাফ করে দেন। আপনি রাসূল তো বলছেন একবার পড়লে দশটা গুনাহ মাফ, আল্লাহ এই মুহূর্তে এটা করে দেন। এগুলোর জন্য আল্লাহর সাথে ভালোবাসার কথা বলে। আমি প্রায় মাঝ মালিকের লাগে ভালোবাসার কথা বলি। আমি কালেমাটা পড়ে আমি কই আল্লাহ তোমার ফেরেশতারে কইও এটা যেন এখন না লাগে, এটা যেন আমার মতের সময় লাগে। বলে আমার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করবেন আমার ঈমান ও আমল দিয়ে। বলেন আমার সমস্ত জরুরত পুরা করবেন কি দিয়া? তাহলে সমস্ত পেরেশানি কেন? শুধুই গুনাহের কারণে পেরেশানি। স্বামী কেন কথা শুনে না? গুনাহের কারণে। ছেলে কেন কথা শুনে না? গুনাহের কারণে। মেয়ে কেন কথা শুনে না? গুনাহের কারণে। দোকানে বরকত হয় না কেন? গুনাহের কারণে। মুরগির খামারে মুরগি মরে যায় কেন? গুনাহের কারণে। গাভী দুধ দেয় না কেন? গুনাহের কারণে। তাহলে সমাধান কি? একটা বলেন ঈমান আমল, এবার বলেন নামাজ জিকির। আমার জীবনে শান্তির মালিক শুধুই আল্লাহ, আমার পেরেশানি দূর করনেওয়ালা শুধুই আল্লাহ, আমার জরুরত পুরা করনেওয়ালা শুধুই আল্লাহ, আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই। এজন্য হার হার পেরেশানিতে যার যত পেরেশানি আছে জিকির বাড়ান। আল্লাহ তাআলা বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হাকিমুল উম্মত বলেন জিকিরের দ্বারাই দিল মুতমাইন হয়। এটা দুনিয়াতে জিকিরের পুরস্কার, কারণ আখিরাতে মুতমাইন হওয়ারও দরকার নাই, আখিরাতে জিকিরেরও দরকার নাই। এজন্য দুনিয়াতে জিকির করার দ্বারাই ইতমিনানে কলব নসিব হয়। কোনটা কোনটা হইলে আপনার ইতমিনান হবে না এটা রব জানে কিনা বলেন। আপনার কলিগ আপনার সাথে দুষ্টুমি করে, এটা আল্লাহ জানেন কিনা? তাহলে আপনি যদি জিকির বাড়ান আপনার কলিগ আল্লাহ ঠিক করে দিবে। আপনার কর্মচারী আপনার সাথে গাদ্দারি করে, আপনি যদি জিকির বাড়ান তো কর্মচারীকে আল্লাহ ঠিক করে দিবে। ইতমিনানের জন্য যা যা লাগে, আমাদের পীর হুজুর রহমতুল্লাহ আলাইহি, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহি, আচ্ছা ইনারা জীবনে জিকির কেমন করছেন? কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি জীবনে জিকির কেমন করছেন? এই জন্য জিকির জাকেরকে মাযকুর বানায়, জিকির জাকেরকে স্মরণীয় বানায়। সুবহানাল্লাহ বলেন। জিকির জাকেরকে কি বানায়? দেখেন, জিকির জিকির জাকেরের চেহারাকে সুন্দর করে দেয়, জিকির জাকেরের দিলটাকে নুরানি করে দেয়, জিকির জাকেরের রিজিকের মধ্যে বরকত দিয়ে দেয়, জিকির জাকেরের সুস্থ শরীরটাকে সুস্থ করে দেয়, জিকির জাকেরকে সকলের কাছে প্রিয় বানায়। আপনার শাশুড়ি আপনাকে দেখতে পারে না, আপনি কালেমা পড়েন ডেলি দুইশো বার, দেখেন কিভাবে দেখতে পারে। আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনি জিকির বাড়ান, দেখবেন কিভাবে ভালোবাসে। তাবিজ দিয়ে ভালোবাসবে না, জিকির দিয়ে ভালোবাসবে। জামাই শাশুড়িকে পছন্দ করে না, আপনি জিকির বাড়ান, দেখবেন কিভাবে পছন্দ করে। মেয়েটার বিয়ে হয় না, আপনি জিকির বাড়ান, দেখবেন কিভাবে বিয়ে হয়। এবার মেয়েটার ঘরে সন্তান হয় না, আপনি জিকির বাড়ান, দেখবেন কিভাবে সন্তান হয়। স্বামী বিদেশে আছে, একামা হয় না, আপনি জিকির বাড়ান, দেখবেন কিভাবে একামা হয়। আপনি থাকতেন ফেসবুকে, আর আল্লাহ দিত আপনার সব জরুরত পুরা করে, ঠেকা লাগছে, যা দিতেছে তাই তো বেশি। এটা দেয় কুকুর আর বিড়ালের মতো দেয়। আল্লাহ সারা দুনিয়ার সমস্ত নাফরমান বেনামাজি বেনামাজিকে খাওয়ায় কুকুর বিড়ালের মতো খাওয়ায়, আর আল্লাহ ওয়ালাদেরকে খাওয়ায় ভালোবাসা দিয়ে খাওয়ায়। না, প্রতিদিন দুইশো বার কালেমায়ে তৈয়বা নিয়ত পাক্কা করেন।
সমস্ত নারী পুরুষ যে যত পেরেশানি নিয়ে আসছেন, যে যত হাজাত নিয়ে আসছেন, যার যত জরুরত আছে, আপনি জরুরত লেখেন কাগজের মধ্যে, লেখা কাগজের মধ্যে রাখেন, আমার স্বামী বিদেশে যাওয়ার চেষ্টা করতেছে, হচ্ছে না, আল্লাহ এই জন্য আমি দুইশো বার করে কালেমা পড়ছি। চল্লিশ দিন পড়েন, না হলে আমার কাছ থেকে ফেরত নিয়েন। পড়েন চল্লিশ দিন, বলে চল্লিশ দিনে না হলে আবার পড়েন চল্লিশ দিন, এই চল্লিশ দিনে না হলে আবার পড়েন চল্লিশ দিন। কারণ দুয়ার তো একটাই, এই দুয়ার ছেড়ে যাবো কোথায়? এটা তো এরকম না এই দুয়ার ছেড়ে আরেক দুয়ারে চলে গেলে ওই দুয়ার আপনার সমাধান করে দিবে। বলে চল্লিশ দিন দেয় নাই কেন? বলছে তার পড়তাম না, তো আর কোন দুয়ারে যাবেন? দুয়ার তো একটা, দুয়ার খুলবেই খুলবে। না না, হযরত রাবেয়া বসরি বলছেন দুয়ার খোলাই আছে, খটখটানেওয়ালা নাই। রহমতের দুয়ার খোলা না বন্ধ? খটখটান খটখটান, হুবহু জিকির, আর শাহজিমকে খটখট করেন। জিহ্বা যতক্ষণ নড়ে আরশে খটখট ততক্ষণ করে। তা আপনার নাম ধরে যদি আরশে খটখট করে, রাশেদা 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 রাশেদা, আপনি জিহ্বা নাড়ান জিকির দিয়া, ওদিকে আপনার নাম দিয়ে জিকিরে আরশ নাড়ায়, তার লাগায় কি এত আওয়াজ করবে না? আমি সুবহানাল্লাহ, কি হয়েছে তোমার? রাশেদা আমাকে পড়ছে, এখন কি করতাম আমি? ওর যা লাগে সব দেন। আচ্ছা এটা যদি দেখতাম তো কেমন হতো? দেখলে আর ইমান বিল গায়েব হতো না, দেখলে আর কি হতো না, ইমান বিল গায়েব। আপনার স্বামী বিদেশে কি করতেছে, কষ্ট পাইতেছে, বিদেশে জেলখানা আপনার স্বামী বন্দী আছে, পৃথিবীর কোনো ক্ষমতা নাই, পৃথিবীর কোনো ব্যবস্থা নাই, বাস আপনি জিকির করেন। আপনি যখন কালেমায়ে তৈবা পড়তেছেন তো এবার আরশে খটখট, রাশেদা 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 কালেমায়ে তৈবা, রাশেদা কালেমায়ে তৈবা, রাশেদা কালেমায়ে তৈবা। এই কি হয়েছে? রাশেদার কালেমায়ে তৈবা। কি চাও? ওর স্বামী বিদেশে অসুবিধা আছে, হেফাজত করেন। আচ্ছা যাও, সুবহানাল্লাহ বলে না। আমি তো মনে হয় দেখতেছি দেখতেছি লাগে। হযরত মনজুর নোমানী দামাত রাহমাহুল্লাহ বলছিলেন, তোমরা তেঁতুল খেলে যখন জিহ্বা টক লাগে, তোমরা যখন লেবু মুখে দিলে চুকা লাগে, আল্লাহ লবণ মুখে দিলে লবণ লাগে, আমরা তাসবিহ পড়লে আমাদের দিলে এরকম লাগে। আল্লামা মনজুর নোমানী বলছেন, আমি যখন কোরআন শরীফের আয়াত পড়ি তো আমার কাছে তোমাদের জিহ্বার মতো লাগে। এটা কেমন ছিল বলেন? এজন্য পড়েন সুবহানাল্লাহ, এভাবে পড়বো তেত্রিশ বার, পাঁচ নামাজের পরে তেত্রিশ বার, এভাবে পড়বো আলহামদুলিল্লাহ, এভাবে পড়বো তেত্রিশ বার, আল্লাহু আকবার, এভাবে পড়বো চৌত্রিশ বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে ছয়শো বার। এর বাইরে যে কোনো এক সময় চলতে ফিরতে উঠতে বসতে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার দুরূদ শরীফ পড়বেন, সঙ্গে সঙ্গে রব্বে কারীম দশটা নেকি দিয়ে দিবে, দশটা গুনাহ মুছে দিবে, দশটা রহমত দিয়ে দিবে, দশটা প্রয়োজন পুরা করে দিবে। পারলে সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন, সমস্ত মা বোন পারলে সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন। আল্লাহ দুনিয়ার দিল শরীরটাকেও সুস্থ রাখবে, দিলটাকেও সুস্থ রাখবে। পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করবেন, নামাজের আগে মেসওয়াক করবেন, ওযুর পরে কালেমা, ওযুর আগে মেসওয়াক করবেন, ওযুর পরে কালেমা শাহাদাত পড়বো, এরপরে নামাজের পরে তাসবিহাতগুলো পড়বো। পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে না, হ্যাঁ আর গরু সমান। এটা মানুষ না। যে নারী না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এটা মানুষ না। যে পুরুষ নামাজ পড়ে না সে কি না? এটা মানুষ না, এটা মানুষ না, এটা মানুষ না। এরপরে হলো ইনশাআল্লাহ আজ থেকে প্রতিদিন ইনশাআল্লাহ পাবন্দির সাথে ছয় তসবিহ আদায় করবো। কয় তসবিহ? যত ফেরেশানি আছে আপনার সমস্ত ফেরেশানির কথা মনে করে করে আপনি জিকির বাড়ান। হার হার ফেরেশানির এলাজ জিকির বলেন। হার হার ফেরেশানির জন্য সবর করো আর নামাজ বাড়াও। সুবহানাল্লাহ বলেন। নামাজ দিয়ে সাহায্য চাও, সবর দিয়ে সাহায্য চাও, যে কোনো কষ্ট সবর দিয়ে সাহায্য চাও। এক এক জাররা গুনাহ ছেড়ে দিব, এক এক জাররা গুনাহ ছেড়ে দিব। চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, দিল দিমাগের গুনাহ, কোনো গুনাহ করব না, কোনো ইবাদত ছাড়বো না, কোনো ইবাদত যত ছোট হোক সেটা ছাড়বো না, কোনো গুনাহ যত ছোট হোক সেটা করবো না, কোনো গুনাহ করবো না, কোনো ইবাদত ছাড়বো না। যদি মা বোন সুযোগ থাকে ফজরের সূর্য ওঠার পরে দুই রাকাত ইশরাক পড়বেন। যদি সুযোগ থাকে মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আওয়াবিন পড়বেন। কি পড়বেন? ছয় রাকাত আওয়াবিন পড়বেন। এরপরে যদি সুযোগ থাকে ভোর রাতে উঠে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন। তাহাজ্জুদের পরে আল্লাহর কাছে যা চায় আল্লাহকে আমি সব দেই। আপনি বলবেন যে আমি গতকালকে চাইছি তো আজকে দিল না কেন? আপনার বিয়ে হয়েছে তো কালকে, আজকে বাচ্চা হলো না কেন? কোনো জিকির নাই যেটা কবুল হয় না, কোনো দোয়া নাই যেটা কবুল হয় না। শুধু ওই দোয়া কবুল হয় না, মা লাম তাস্তাজিল, যেই দোয়াকে বান্দা তাড়াতাড়ি চায় না, আজকে দিল না কেন, এই দোয়া কবুল হয় নাই। এজন্য দোয়া তো একটা, আর তো কোনো দোয়ার নাই। এজন্য নিয়ত করেন ইনশাআল্লাহ আজ থেকে নামাজ পুরুষ জামাতের সাথে পড়বো, নারীরা আউয়াল ওয়াক্তে নামাজ পড়বো। বলেন ইনশাআল্লাহ।